ছেড়ে যাওয়া নারী আর পুড়ে যাওয়া বিড়ি কখনো ফিরে আসে না। এটা আমি বুঝি ঠিকই, কিন্তু এই পাগল মন বুঝে না।
আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি, প্রকাশ করি কম।
আমার থেকেও যদি তোমাকেও বেশি ভালোবাসে তাইলে আমাকে ভুইলা যাও।
ছেলেরা যখন পুরুষ হয়ে ওঠে তখন বাবাদের মতো তারাও নিজেদের সুখের কথা চিন্তা করতে ভুলে যায়।
ভালোবাসস কিনা এটা তো জানি না, কিন্তু অনেক বেজ্জতি করছস তুই আমারে।
তুমি না হয় তারই গল্প হও যে তোমাকে নিয়ে লিখতে চায়, আমি না হয় দূর থেকেই দেখে নিব কোনো এক বই মেলায়।
হে খোদা, কষ্ট তো আমাকে সবাই দেয়, এমন একজনকে দাও যে আমাকে ভালোবাসবে।
তোমার হয়েই থাকবো আমি, যদি রাখো আমায়, অনেক ভালোবাসবো আমি শুধুমাত্র তোমায়।
সম্পর্কের পূর্ণতা পেতে গেলে তো পরিবারের বাধা আসবেই। যারা অজুহাত না দেখিয়ে শেষ পর্যন্ত লড়ে যায় তাদের সম্পর্কই পূর্ণতা পায়।
আমি মইরা গেলে কখনো বাইব না তোমারে ধোকা দিছি, আকাশের তারা হয়ে বলবো আজও তোমাকেই ভালোবাসি।
তুমি ছাড়া মানসিক শান্তি দেবে এমন কোনো মানুষ নাই। দুনিয়ার সকল নিয়ম ভেঙে হলেও আমি শুধু তোমাকেই চাই।
তুমি থাকলে আমার এলোমেলো জীবন গুছিয়ে যাবে।
এক সময় যাদেরকে ছাড়া দিন কাটতো না, আজ তারা অনেকেই মন থেকে উঠে গেছে।
যারা একবার বুঝে গিয়েছে প্রিয় মানুষ হারানোর শোক, তারা আর কখনোই চাইবে না তাদের নতুন করে একটা প্রিয় মানুষ হোক।
তুমি যেমনে বলবা তেমনে বাইচ্ছা নিমু, যা বলবা তাই শুনমু, তুমি যা চাইবা তাই হবে। তাও প্লিজ ঠকাইও না আমারে।
মেয়েরা ওই ছেলেটাকেই ঠকায় যে ছেলে পাওয়ার আগেই তাকে নিয়ে ভবিষ্যৎ সাজায়।
যে যাই বলুক ভালো কিন্তু আমি তোমারই বাসি, আর কাউরেই না।
যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী ভালোবাসা নয়, সব সময় অবহেলাটাই পায়।
ভালোবাসা জীবনে কত ভালোবাসা আইব আর যাইব, কিন্তু তোমারে ভালোবাসা যে কষ্টটা পাইছি না, ওই কষ্টটা মন থেকে যাইব না।
চোখের জলে বালিশ ভেজানোর গল্পে ছিলে তুমি, তোমায় ছাড়া আমি ছিলাম শূন্য মরুভূমি। পরিস্থিতি সামলে নিয়ে এগিয়েছি অল্প, দূর থেকেও শুনবে তুমি সফলতার গল্প।
কখনো জিজ্ঞেস করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই করব, ভালোবেসে কষ্ট কেন দিলে।
ওই জানে, এমন ভাবে তোমার জীবন থেকে হারিয়ে যাব, তুমি জিতার পরে পস্তাবে কি ছিলাম তোমার লাইফে।